নবীর নাতির নাম হাসান, তোর বাচ্চার নামটা রাখলাম হাসান। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে নবী যদি হাসান বইলা ডাক দেয়, তাহলে তোর বাচ্চা ওই লাইনে দাঁড়ানোর সুযোগ পাওয়া যায়। আল্লাহু আকবার। শরীক হয়েছেন, আল্লাহ যেন উত্তম প্রতিদান তাদেরকে দান করেন। বয়ান হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা উনি আজকে করবেন। যেহেতু ইতিপূর্বে এই মাঠে আরো 3-4 বার আমি আসার সুযোগ পেয়েছি, আজকেও মাদ্রাসার মহব্বতে বরকতে নিয়াতে অল্প সময়ের জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহ যেন দরকারি কিছু কথা আমার জন্য আপনাদের জন্য বলার এবং শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার কুদরাতের এমন কিছু নিদর্শন বাকি রাখলেন, যেটা কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের জাতের মহাব্বত আর বরত্ব বর্ণনা করেই সূর্য পশ্চিম দিকে উঠবে, এর আগে না। কোনো এক সময় রবের মন চাইল পৃথিবীর মধ্যে একজন নবী পাঠাইবেন, কিন্তু এটাও আল্লাহর সিদ্ধান্ত, কিন্তু এই নবীর বাবা থাকবে না। বাপ ছাড়া একজন নবী আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। ওই নবীর নাম আপনারা বলতে পারবেন? কে বলতে পারবেন বলেন তো একজন? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসবেন দুনিয়ায়, কিন্তু রবের সিদ্ধান্ত বাবার মাধ্যমে আসবেন না, রবের কুদরতের মাধ্যমে আসবেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন একজন সতী স্বাধীন নারীকে আল্লাহ নির্বাচন করলেন, নাম হযরতে মারিয়াম আলাইহিস সালাম। জিজ্ঞেস করলেন, আল্লাহ আমারও কি বাচ্চা হবে? তো আমার তো স্বামী নাই। হযরতে মারিয়াম জবাব দেন, আল্লাহ বাচ্চা কিভাবে হবে? বলে, আমি আল্লাহ চাইলে যে বাপ ছাড়াও সন্তান দিতে পারি, তার প্রমাণ পৃথিবীর মানুষের কাছে তোমার মাধ্যমে রাখতে চাই।
এটা রবের ইচ্ছা, তো রবের ইচ্ছার বাইরে তো কিছু হয় না। তো বাচ্চা হওয়ার সম্ভাবনা হয়ে গেল। লম্বা ঘটনা, আমরা শর্টকাট শুনি, যেমন একটা জুমার বয়ান শুনি। তো বাচ্চা হওয়ার সম্ভাবনা হলো, তো রবের কাছে দরখাস্ত করলেন, আল্লাহ লোকালয় যদি বাচ্চাটা হয় তো হবে কেমনে? তো বলে যাও ওই পাহাড়ের কোনায় যাও, জন নাই, মানুষ নাই, বাড়ি নাই, ঘর নাই, পান করব কি, খাবোই বা কি? রব বুঝাইলেন, তুমি পাহাড়ে হাত লাগাও তো পানির ঝর্ণা আমি আল্লাহ চালু করে দেব। তাই হলো। বলে গাছটা ধরো। হযরতে মারিয়াম গাছ ধরে তাকায় দেখে মরা খেজুর গাছ ও জেতা হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মরা মরা ভাব লাগতেছে। দোনো হাত তুলেন, দোনো হাত তুলেন, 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 জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। তো হযরতে মারিয়াম বলে, আল্লাহ গাছ ধরলাম, জেতা হয়ে গেল, খেজুর তো নাই। রব বলেন আসমানে তাকাও, তাকায় দেখে খেজুরও হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। আবার তাকায় দেখে খেজুর পাইকাও গেছে, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বললেন, মারিয়াম গাছের গোড়াটা ধরে একটু জাকি মারো, আসমান থেকে খেজুর পড়বে। হযরতে মারিয়াম বুঝাইতে চায়, আল্লাহ এত বড় গাছ, এটা নাড়াচাড়া দাও কি আমি মহিলা মানুষ দ্বারা সম্ভব? আল্লাহ বুঝাইলেন, মারিয়াম গাছের গোড়া ধরা নাড়া দেওয়া তোমার কাজ, গাছ নড়বে কি নড়বে না, খেজুর পড়বে কি পড়বে না, এই দায়িত্ব তোমার না, ওইটা আমি আল্লাহ নিজের কুদরতি হাতের মধ্যে নিয়ে নিলাম। গাছের গোড়া নাড়া দেয় তো আকার থেকে খেজুর জমিনে পড়ে। খাইলেন আল্লাহর দেওয়া খেজুর, পান করলেন আল্লাহর দেওয়া পানি, বাচ্চাও হয়ে গেল। দেখতে এত সুন্দর বাচ্চা, হযরতে মারিয়াম আলাইহিস সালামের মন খুশি হয়ে গেল। কারণ নবী তো একজন মৌলবীর চেহারায় কত সুন্দর, তো নবীর চেহারাটা কেমন সুন্দর। বাচ্চাটা কোলের মধ্যে লইয়া দৌড়ায় গেছে। ভাই মানুষ ডাক দিয়া বলে, মারিয়াম তোমার বাবার সম্পর্কে মানুষ বিরূপ মন্তব্য করে না, তুমিও একজন খারাপ মানুষ এমন জানাটা আমাদের নাই, কিন্তু এই মারিয়াম, এতটুকু বাচ্চা কোলের মধ্যে হাজির হয়ে গেল, কিভাবে অপরাধ করে কোথার থেকে বাচ্চা জন্ম দিলা? গ্রামের মানুষ তোমার কাছে জানতে চায়। মারিয়াম বলে, গ্রামের মানুষ জবাব দিতে পারবো না, রবের নামে রোজা রাখলাম, এই বাচ্চাকে প্রশ্ন করো, সেই উত্তর দিবে, আল্লাহ বলেছেন। গ্রামের মানুষ বলে, একদিনের বাচ্চা কি কথা বলে রে? ছোট্ট বাচ্চার জবান আল্লাহ খুলে দেয়, ইন্নি আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়াজালানি নাবিয়া। এই গ্রামের মানুষ, মাকে আমরা তোমার খারাপ বলো না, মা আমার অত্যন্ত সতীসাধী, আসমানওয়ালা রবের পক্ষ থেকে মঞ্জুর করে আমার নাম নবুয়তের লিস্টের মধ্যে লেখাইছে। আমি শুধু স্বাভাবিক একজন বান্দা না, আব্দিয়াতের কাতার থেকে নামটা আর একটু উপরে উঠাইয়া আমার আল্লাহ নবুয়াতের দপ্তরের নামটা লেখাইয়া নতুন ধর্ম দিয়া তারপরে তোমাদের কাছে পাঠাইছে। আল্লাহ, আমি নবী, নবী চেষ্টা করে হওয়া যায় না, আলেম চেষ্টা করে হওয়া যায় না, হাফেজ চেষ্টা করে হওয়া যায় না, রবের পক্ষ থেকে মঞ্জুরি হয়। তোর সিনার মধ্যে আল্লাহ কোরআন আমানত রাখে, কথা ঠিক না বেঠিক? আমি তো এমনও দেখেছি 29 পারা মুখস্থ করছে, হাফেজ হইতে 30 পারা মুখস্থ করণ লাগে। মুখস্থ হয়েছে কয় পারা? 29 পারা মুখস্থ। কয় হুজুর বাপ মরে গেছে আর পড়ন যাব না। মিশকাত শরীফ পড়ছে, কয় বাপ মরে গেছে বিদেশ যাইতে হইব। মৌলানার টাইটেল লাগাইতে পারে নাই। রব বুঝাইয়া দিলেন, চাইলেই হাফেজের কাতারে তোমার নাম লেখা হবে না, চাইলেই আলেমের দপ্তরে তোমার নামটা লেখা যাবে না। যদি আমি আল্লাহ চাই তাহলেই তোমার নামটা ওই দপ্তরে লেখা, তোমার সিনার মধ্যে আমি আল্লাহ এলমে নববী নূর আমানত রাখবো। কথা ঠিক না বেঠিক? এজন্য আলেমের ছেলে কখনো অনেক সময় আলেম হয় না, পীরের ছেলে পীর হয় না। হঠাৎ একটা কৃষকের ছেলে আলেম হয়ে যায়, সাধারণ মানুষের সন্তানটা আলেম হয়ে যায়। কারণ এটা রবের শিক্ষা। রব যার চায় তার সিনার মধ্যে এলমে নববী নূর আমানত রাখে।
এই যে বাচ্চাটা দুনিয়ার মধ্যে জন্ম নিল, তার জন্য কি হাসপাতাল লাগছে? কি বলেন, লাগছে? কোন পর পুরুষের দেখা মিলছে? সিজার করতে হয়েছে? দায়ী লাগছে? সাহায্যকারী লাগছে? এই জন্মটা পাওয়ার পরে হযরত ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। ও বন্ধু আমার, জন্ম সুন্দর দিলেন, খুশি হয়ে গেলাম, কিন্তু এবার আপনার কাছে আমি দুইটা জিনিস চাই। আমার মরণটা সুন্দর চাই, কারণ মরণ যদি সুন্দর না হয়, শুধু জন্ম সুন্দর হয়ে মানুষের কোনো লাভ হয় না। এজন্য আপনার কাছে মরণ সুন্দর চাই, যেন আমার হাসর সুন্দর হইয়া যায়। যেই মানুষটার মরণ সুন্দর হয়, ওর কবর জান্নাতের বাগান হয়ে যায়। যার মরণ সুন্দর হয়, পলসিরাত চওড়া হয়ে যায়। যার মরণ সুন্দর হয়, আল্লাহর আদালতে আমলনামা ডান হাতে পাইয়া জান্নাতের মালিক হয়। কথা ঠিক না বেঠিক? এজন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার জীবনটা সুন্দর দিছেন, মায়ের জন্য পরপুরুষ দেখুন লাগে নাই, হাসপাতাল যাওন লাগে নাই, আপনি আমার মরণটা সুন্দর দিয়েন, যেন আমার কবর সুন্দর হয়ে যায়। এই দোয়াটা যখন ঈসা নবী করলেন, তখন তো আমাদের নবী দুনিয়ায় আসেন নাই, কিন্তু আল্লাহর কাছে কথাটা এত পছন্দ হলো, আল্লাহ এই কথাটা নিজের কথা বানায়া কোরআনের মধ্যে দিয়া আপনার আমার জন্য একটা দায়িত্ব দিল। ও নবী, ঈসা নবী যে দোয়া করছে, দোয়াটা একজন মানুষের হায়াত সুন্দর করার জন্য দরকার, এজন্য আমি আপনার কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিলাম। কিয়ামত পর্যন্ত ঈসা নবীর এই দোয়া আপনার উম্মত পড়বে, আমল করবে, আর উম্মতের জেনারেশন নেককার হওয়ার পিছনে মেহনত করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি একাই বানাবে না, তার জেনারেশন সহ জান্নাতি বানায় দেবে। এই জন্য পয়গাম্বর বলেন, আল্লাহ জন্ম দিচ্ছেন, ল্যাংড়া বানান নাই, লুলা বানান নাই, অন্ধ বানান নাই, বোবা বানান নাই, আমার মায়ের জন্য কারো সাহায্য আপনি লাগান নাই। আমার জন্ম যখন এত সুন্দর হলো, আমার মরণটা যেন সুন্দর হয়ে যায়, যেন আখিরাতের ময়দানে হাসরও সুন্দর হয়ে যায়। এজন্য পয়গম্বর বলেন, ইয়া আবা সুফিয়ান, এই আবু সুফিয়ান, কামা তাহিউন তামুতুন, তোর কর্ম যেমন মরণ তেমন, মরণ যেমন তোমার হাসর হবে তেমন। আল্লাহ বলে দিলেন, পয়গম্বর বয়ান করলেন, এই উম্মতে মুহাম্মাদি, আল্লাহর পয়গম্বর বলে দিছেন, কর্ম যেমন মরণ তেমন। সবাই বলেন কর্ম যেমন, বলেন কর্ম যেমন, কর্ম যেমন মরণ তেমন, মরণ যেমন হাসর তেমন। কর্ম যদি সুন্দর হয় তো মরণটা সুন্দর হয়, কর্ম যদি খারাপ হয় মরণ খারাপ হয়। কর্ম যদি ভালো হয় মরণ সুন্দর হয়, মরণ যার সুন্দর হয় কবর তার সুন্দর হয়, কবর যার সুন্দর হয় আল্লাহর আদালতে কিবরিয়াতে সে জান্নাতি বিবেচিত হয়। কথা ঠিক না বেঠিক? এই কর্ম সুন্দর করা দরকার আছে না নাই? কর্ম সুন্দর হলে যে মরণ সুন্দর, না হলে খারাপ। এই 2 মিনিট আপনাদেরকে বুঝাই। আবহানি ক্লাব মাঠ, ফিরুজ শাহী গান গাইতে এসে বিক্রমপুর থেকে গান গাইতেছে, এক সেকেন্ডের নাই ভরসা, ফুরাইয়া যাবে রং তামাশা। তো মানুষ বলতেছে, স্যার গানটা আবার গান, আমাদের জীবনের লাগে মিলে গেছে। তো ফিরুজ শাহের কথায় বলে যে ঠিক আছে আমি আবার গান গাইতেছি। গান গাইতেছে, এক সেকেন্ডের নাই ভরসা। আসমানওয়ালা বলতেছে ওর জবানটা বন্ধ করতে দিস না, প্রমাণ করে দে যার কর্ম যেমন তার মরণ তেমন। ওইভাবে হা করছে, এভাবেই পত্রিকায় ছবি আসছে। কর্ম যেমন মরণ তেমন। ওই যে মাদারীপুর জেলার মধ্যে কতগুলো মহিলা রাতের বেলা মদ খাইয়া নাচন শুরু করছে, নাচতে নাচতে ফজরের আগেই ওই ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। ওই যে পয়গাম্বর বলেন, কর্ম যেমন মরণ তেমন। যদি তোমার কর্ম সুন্দর হয় তো মরণ সুন্দর হয়। জীবনভর মদ খাইবা তো মদ খাইয়া তোমার মরণ, জীবনভর হারাম কামাই করবা তো হারাম কামাই কইরাই তোমার মরণ, জীবনভর উল্টা পাল্টা করবা ওইটা কইরাই তোর মরণ। আর যদি জীবনভর নামাজি হয়ে যাও, জিকিরওয়ালা হয়ে যাও, তো জিকির করতে করতে তোমার মরণ, বন্ধুরে ডাকতে ডাকতে তোমার মরণ হবে, যদি তোমার কাজ সুন্দর হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? আমার মসজিদে মসজিদে তফসির করে ওই দিন আর যাই নাই বাড়ির বাসায়। চিন্তা করলাম এশা পড়ে যাই, এশার নামাজের আর 6 মিনিট বাকি। তো আমি নিচে নামলাম, নাইমা দেখি ওই সামনে অনেক ভিড়। যায় দেখি একজন মানুষ উত্তর দিক মাথা, দক্ষিণ দিক পা, চুপচাপ শুয়ে রয়েছে। মানুষ বলে, হুজুর লোকটা বুঝি আর দুনিয়ায় নাই। আমি বললাম কারণটা কি? বলে ওই যে যায় নামাজটা আগের কাতারে বিছাইয়া মসজিদের পিছনে গেছে একটু অজু করার জন্য। মসজিদটা লম্বা, 32 কাতার মুসল্লি দাঁড়ায়, হাজার পাঁচেক মুসল্লি তো নামাজে দাঁড়াইতে পারে। 32 কাতার পিছনে যাইয়া অজু কইরা আর মাত্র 4 কাতার বাকি, 27 কাতারের মাথায় যখন আসছে, আসমানওয়ালা বুঝি ডাক দেয়া বলে, জিবরিল আর দেরি করা যায় না, ও ওর বাসা বাড়ি সাইরা আল্লাহর ঘরকে মহাব্বত কইরা এই জায়গার মধ্যে আসছে, আবার আগের কাতারে নামাজ পড়ছে, ওরে রাস্তায় মরণ দেওয়া যাবে না, জানাজায় যেন ডিস্টার্ব হয়ে যায়, হাসপাতালে মরণ দিব না, আমার বন্ধুর ঘরে নামাজের জন্য আসছে, আগের কাতারে যায় নামাজ বিছাইয়া 32 কাতার পিছনে যাইয়া অজু কইরা আবার যখন সামনের দিকে আগায় 27 কাতার পার হয়, আর মাত্র 4টা কাতার বাকি। আল্লাহ বলে, আজরাইল ওর জানটা কবজ কর, আমার ঘরে আমার মেহমান বানাইয়া আমার বন্ধুরে আমার রহমতি কোলে নিয়ে আয়, যেন কষ্ট না হয়। আল্লাহু আকবার। কর্ম যেমন মরণ তেমন। এই বাবা, মেখল মাদ্রাসার বাণী আল্লামা মুফতি ফয়জুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হবেন, 3 দিন মাত্র বাকি আছে, আর তার জবানটা আল্লাহ বন্ধ করে দিয়েছেন, কথা বলতে পারেন না। ডক্টর নুরুল ইসলাম চট্টগ্রাম থেকে চলে গেলেন, দেখি কি হলো। বুকের মধ্যে স্টেথোস্কোপ লাগায় আর লাফ দিয়া দাঁড়ায় যায়, আর একজনের কানের মধ্যে মেশিন লাগায় বলে, দেখলিনি মুফতি ফয়জুল্লাহ কথা বলতে পারে না, কিন্তু তার পশম থেকে আল্লাহ আল্লাহ জিকিরের আওয়াজ পাওয়া যায়। আল্লাহু আকবার। এজন্য পয়গম্বর বলেন, ইয়া আবা সুফিয়ান তামুতুন কামা তাহইউন তামুতুন, তোর কর্ম যেমন মরণ তেমন, মরণ যেমন হাসর তেমন, মরণ যেমন পলসিরাত তেমন। কর্ম যদি সুন্দর হয় তাহলে কবর সুন্দর হয়। এজন্য পয়গম্বর ঈসা বলেন, আল্লাহ জন্ম সুন্দর দিছেন খুশি হইলাম, মরণ সুন্দর চাই। আল্লাহ বুঝায়, ওগো সরকার, আপনার উম্মতকে একটু বুঝাইয়া দেন, তাদের জীবন সুন্দর করার জন্য জন্মের আগের থেকে যেন চেষ্টা করে, বাচ্চা যখন গর্ভে আসবে ঈসা নবীর মতো দোয়া করবে, ও আল্লাহ আমার বাচ্চাটাকে ল্যাংড়া বানায়েন না, লুলা বানায়েন না, অন্ধ বানায়েন না, বোবা বানায়েন না, বদকার বানায়েন না, আমার বাচ্চাটাকে নেককার বানায়া আপনি আমার গর্ভ থেকে খালাস করে দিয়েন। ও আল্লাহ আমার বাচ্চা জন্মের জন্য মারিয়াম আলাইহিস সালামের মতো কুদরতি ইন্তজাম করেন, হাসপাতাল যাইতে চাই না, পরপুরুষ যেন আমার পেটের দৃশ্য দেখতে না পায়। যদি কোনো মা আল্লাহর কাছে দোয়া করা পাশ করাইতে পারে, ওই মায়ের বাচ্চা দোতলায় ব্যথা উঠবে, নামার আগে খালাস হবে। কথা ঠিক না বে ঠিক? বুখারী শরীফের এক হাদিসের টুকরা আল্লাহ রাসূল বলেন, আনা ইন্না জান্নি আবদি বি, বান্দা আমার সাথে ধারণা যেরকম করবে আমি তাকে ওইভাবে চালাই। বাচ্চা আসার আগেই স্বামী গো, বাচ্চার ওজন বেড়ে গেছে, আল্ট্রাসাউন্ড করেছিলাম, সিজার ছাড়া উপায় নাই, উপরি টাকা জমা করো। আল্লাহ সেই রকম হাসপাতালের বাসা ছাড়া, পরপুরুষের নজর ছাড়া তোমার বাচ্চা জন্ম দেয় না। যদি তুমি রবের কাছে দোয়া করতে, আল্লাহ পরপুরুষকে চেহারা দেখাইতে চাই না, তুমি আমার বাচ্চাটাকে সালামতির জন্ম দাও, পাশ করাইতে পারলে তোমার বাচ্চা জন্ম হবে, টেরও পাইবা না। কথা ঠিক না বে ঠিক? এজন্য আল্লাহর পয়গম্বর শিখায়, এই উম্মতে মুহাম্মাদি, জেনারেশন যদি সুন্দর হয়, তার কর্ম সুন্দর হয়। একটা বাচ্চার কর্ম যদি সুন্দর হইয়া যায়, তার বাবাও জান্নাতি হয়ে যায়, মাও জান্নাতি হয়ে যায়। এজন্য পয়গম্বর বলেন, তোরা দোয়া কর যেন নেক সন্তান আল্লাহ তোর গর্ভে দেয়। বাচ্চা যখন দুনিয়ার মধ্যে জন্ম নিবে, ওই বাচ্চাটার সুন্দর মতো ডান কানে আজান লাগাইয়া দাও, বাম কানে একামাত লাগাইয়া দাও। কারণ যেই বাচ্চার ডান কানে আজান হয় আর বাম কানে একামাত হয়, ওই বাচ্চা তসলিমা নাসরিনের মতো আজান সম্পর্কে খারাপ মন্তব্য করতে পারে না। কথা ঠিক না বেঠিক? ডান কানে আজান, বাম কানে একামাতের শব্দ শোনায় দাও। রসুল বলেন, এটা বাচ্চার হক। দোয়া করে নতুন জেনারেশন পেটে আনবা, ভূমিষ্ঠের সাথে সাথে বন্ধুর নামের সাথে পরিচয় করায় দিবা। এখন বাবাই তো আজান পারে না, তো সে আজান দিবে কখন? বাবাই তো একামত জানে না। এরকম মুসল্লি এই মজমায় নাই? আমার মুসল্লি মসজিদে গেছি গাড়ি দেখাইতে, তো নামাজ পড়লাম এক অফিসে, একজনের দাড়ি টুপি আছে, দিনী মেহনতের সাথে জড়িত। আমি বললাম যে ভাই তুমি আজানটা দাও। 10 সেকেন্ড গেছে, পিছনে তাকায় দেখে কোনো শব্দ নাই। একটা আর একটা তুই দে, তুই দে। আমি তুই দে মানে তুমি পারো না? হুজুর আজানের শব্দ তো সব আমি পারি না। কি বুঝলেন? 30 বছর তবলিগ করে আজানের শব্দ পারে না। 30 বছর দিনই মেহনত, আজান নাই। ও মৌলবীরে কেমনে ঠাসতে হইব ওই কথাটা বলা বুঝি। কথা ঠিক না বেঠি? ওই ইমামের বলতে ইমামের দিন বুঝে না, খতিবের দিন বুঝে না, দিন হয় বুঝে। বাবা আজান জানে না, সন্তানের কানের মধ্যে আজান দিবে কে? এই জন্য শরিয়াতে মুহাম্মাদিয়ার সিদ্ধান্ত, শুধুমাত্র পুরুষ আজান শিখবে না, মহিলারা পর্যন্ত আজানের শব্দগুলো মুখস্থ কইরা রাখবে। হাতিমারা মসজিদে ইমামতি আর মুয়াজ্জিনের জন্য না। যখন সন্তান জন্ম নিবে বাবা নাই, ওই মহিলা নিজের বাচ্চার কানের মধ্যে, নিজের নাতির কানের মধ্যে আজান দিয়া তারপরে সুন্নাতটা আদায় করবে, যেন বাচ্চার শুরুটা সুন্দর হয়ে যায়। পয়গম্বর বলেন, বাচ্চা যখন হয়ে গেল, সুন্দর নাম নির্বাচন করা বাবার কাম। সুন্দর নাম নির্বাচন করবা, ওর হায়াত সুন্দর হয়ে যাবে। বাচ্চার নামটা নির্বাচন করার জন্য একজন বড় আলেমের কাছে যাইবা। এখন তো আলেমের কাছে কোনো মানুষ যায় না, একটা মোবাইল টিপ দেয়, ওইটার মধ্যে থেকে 10-12 নাম লইয়া পরে মসজিদে যায়। যা কয়, হুজুর এখান থেকে একটা নাম সুন্দর মতো দিয়ে দেন। নিজে হুজুরকে ছাড়ে না যে হুজুর এই নামটা দেন, আপনি যেই নাম দেন ওই নামেই রাখবো। এই আস্থা পর্যন্ত এখন সাধারণ জনগণ হারাই ফেলছে। মৌলবী চিনে না, মোবাইল চিনে না। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, নেক নাম যদি রাখতে পারো সন্তানটা সুন্দর হয়ে যায়। নায়িকার নামটা দেখা বাচ্চার নাম রাখলাম না, না তোমার বাচ্চা সুন্দর হবে না। নায়কের নাম দেখা বাচ্চার নাম রাখলাম, তোমার বাচ্চার হায়াতটা কিন্তু সুন্দর হায়াত হবে না। এজন্য পয়গাম্বর বলেন, নেককার নাম একটা রাখবা। হযরতে হাসান বসরি নামে আল্লাহর গোলাম জন্ম নিছেন দুনিয়ায়। বাবা হাসান বসরিকে কোলের মধ্যে লইয়া, আব্বা কোলের মধ্যে নিয়ে ফারুকে আজমের দরজায় চলে গেছে। এই ওমরে ফারুক, আপনি তো নবীর দ্বিতীয় সাহাবী, আপনি খলিফাতুল মুসলিমিন, দুনিয়ায় নবী নাই, আমার বাচ্চার নামটা তারা থাকলে তো তারাই রাখতো, আপনি আমার বাচ্চার নামটা রাইখা দেন। বাচ্চাটা হাতের মধ্যে লইয়া ফারুকে আজম তাকায়, দেখে বাচ্চাটা বড় সুন্দর। ফারুকে আজম বললেন, সাম্মুহু হাসানান ইন্নাহু হাসানুল ওয়াজহি, ওর চেহারাটা সুন্দর, নাম রাখো হাসান। হাসান নামের বাংলা অর্থ সুন্দর, ওর নাম রাখলাম সুন্দর। এই হাসানের বাবা, নবীর নাতির নাম হাসান, তোর বাচ্চার নামটা রাখলাম হাসান। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে নবী যদি হাসান বইলা ডাক দেয়, তাহলে তোর বাচ্চা ওই লাইনে দাঁড়ানোর সুযোগ পাওয়া যায়। আল্লাহু আকবার। আল্লাহ এমন ভাবে কবুল করছেন, পৃথিবীর যত মারেফতের লাইন আছে, চিশতিয়া, সাবরিয়া, নকশবন্দিয়া, কাদরিয়া, সব পীরের মারেফতের সনদ হাসান বসরি যাইয়া মিলে। হাসান বসরি মারেফত শিখছেন হযরতে আলীর কাছে, আর হযরতে আলী মারেফত শিখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে। এই বাবা, নামের বড় দাম। এজন্য পয়গম্বর বলেন, বাচ্চার একটা সুন্দর নাম নির্বাচন করা এটা একজন বাবার দায়িত্ব, মায়ের দায়িত্ব। 7 দিন যখন হইয়া যায় আকিকা লাগাইয়া দাও। বাচ্চার জন্মের পরে কাজগুলি তুমি যখন করলা, বাচ্চা সুন্দরভাবে বাড়তে থাকবে। আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ আমার বাচ্চাটাকে সুন্দর লাগায়া দাও, সুন্দর বানায়া দাও। বয়স যখন হবে 7, পয়গম্বর বয়ান করেন, আকিকা লাগাইয়া দিছো, এবার তার জন্য নামাজের নির্দেশ দাও। এই উম্মতে মুহাম্মাদি রে, বাচ্চার বয়স যখন হবে 7, পয়গম্বর বয়ান করেন, মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমার বাচ্চাটাকে এবার নামাজের নির্দেশ দাও। বয়স যখন হবে 7, 7 বছরে যদি নামাজের নির্দেশ দিতে হয়, নামাজ শিখন লাগবে না লাগবে না? নামাজ শিখাও, এলেম শিখাও, কোরআন শিখাও, ইসলাম শিখাও। পয়গম্বর বলেন, 10 যখন বয়স হয়ে যায়, ওয়াজরিবুহুম বিআশরি সিনিন, তখন তাকে আঘাত শুরু করে দাও, কানটানা দাও, লোভ দাও। যদি বার্গার খাইতে চাও, আজকের নামাজ কিন্তু বাদ দিতে পারবা না। মসজিদের খতিবের কোলে দিয়া বলবা, ওস্তাদজি ওরে একটু দোয়া করে দেন, ওস্তাদ ছাত্রের সাথে সম্পর্ক কেমন হয় সব বুঝাইয়া দিবা। বাচ্চা আলেমের সাথে সম্পৃক্ত হইয়া রবের গোলামি 7 বছর থেকে যদি বুঝে, 15 বছর পর্যন্ত মেহনত করবা। 7 থেকে 15 হইতে 8 বছর লাগে। 8 বছর যদি একটা বাচ্চা নামাজের পিছনে, ইসলামী তরিকার পিছনে কোনো বাবা বা মেহনত করে, ওই সন্তান নাস্তিক হবে না, মুরতাদ হবে না, বেঈমান হবে না, বেনামাজি থাকবে না। কথা ঠিক না বেঠিক?